নমস্কার বন্ধুরা, জ্যোৎস্নার রীতিকথায় IT নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, দেখতে দেখতে চলে আসলো দেবশয়নী একাদশী। এই দেবশয়নী একাদশীর থেকেই শুরু হয়ে যায় চতুর্মাস। তাই বন্ধুরা, দু হাজার পঁচিশ সালে দেবশয়নী একাদশী কত তারিখে পালন করা হচ্ছে এবং তার পালন সময় সম্পর্কে আজকে পর্বে জানব এবং এই একাদশী সম্পর্কে খুঁটিনাটি তত্ত্ব তার পাশাপাশিও জানবো। তাই বন্ধুরা, স্কিপ করো না, পুরো পর্বটি দেখো। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবে, লাইক করে দেবে, আর পাশের যে বেল আইকনটি রয়েছে তাতে প্রেস করে রেখে দেবে, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে চলো বন্ধুরা, আজকে পর্বটি শুরু করা যাক। বন্ধুরা, দেবশয়নী একাদশী আষাঢ় একাদশী, পদ্ম একাদশী এবং হরিশয়নী একাদশী নামেও পরিচিত। এবার দেবশয়নী একাদশীর উৎসব পালিত হবে আগামী ছয়ই জুলাই দু হাজার পঁচিশ রবিবার। হিন্দু পঞ্জিকা অনুসারে প্রতি বছর আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে দেবশয়নী একাদশী পালিত হয়। বন্ধুরা, দেবশয়নী একাদশীর দিনেও চতুর্মাস শুরু হয়। হিন্দু ধর্মে চার মাস চতুর্মাসকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। বিশ্বাস অনুসারে এই দিন থেকে ভগবান বিষ্ণু চার মাস ধরে ক্ষীরসাগরে যোগনিদ্রায় প্রবেশ করেন। এরপরে ভগবান বিষ্ণু সরাসরি প্রমোদিনী অর্থাৎ দেবোত্থানী একাদশীতে যোগনিদ্রা থেকে জেগে ওঠেন। এছাড়া এই দিন থেকে সমস্ত শুভ কাজ নিষিদ্ধ হয়ে ওঠে। তাই বন্ধুরা, দু হাজার পঁচিশ সালে কত তারিখে এই দেবশয়নী একাদশী পালন করা হবে তা এইবার আমরা জেনে নেব। বন্ধুরা, দেবশয়নী একাদশী তিথি আগামী পাঁচই জুলাই দু হাজার পঁচিশ সন্ধ্যে ছটা আটান্ন মিনিটে শুরু হবে এবং এই তিথিটি ছয়ই জুলাই রাত নটা চোদ্দ মিনিটে শেষ হবে। তাই ছয়ই জুলাই উদয়তিথি অনুসারে দেবশয়নী একাদশী পালন করা হবে এবং সাতই জুলাই ভোর পাঁচটা উনত্রিশ মিনিট থেকে আটটা ষোলো মিনিটের মধ্যে এই দেবশয়নী একাদশীর উপবাস পালন করতে হবে এবং উপবাস ভঙ্গ করতে পারবে। এই দিন ও রাতে বিশেষ রীতিতে ভগবান বিষ্ণুর পুজো করতে হবে। তারপর তাদেরকে হলুদ জিনিস, বিশেষ করে হলুদ কাপড় অর্পণ করতে পারো এবং এই দিন অর্থাৎ দেবশয়নী একাদশী দিন মন্ত্র জপ করে আরতি করবে। এই একাদশী পালন করলে সমস্ত পাপ থেকে মুক্তি পেয়ে মোক্ষ লাভ করে। এছাড়া ব্যক্তির মন পবিত্র হয়, দুর্ঘটনার সম্ভাবনা এড়ানো যায়। তাই এই একাদশী অত্যন্ত গুরুত্বপূর্ণ। বন্ধুরা, আমরা তো বলে থাকি দেবশয়নী একাদশী থেকে চতুর্মাস শুরু হয় এবং স্বয়ং বিষ্ণুদেব এই দিন থেকে গভীর নিদ্রায় মগ্ন হন। কিন্তু আদৌ কি ঈশ্বর ঘুমাতে যান?
এর পেছনে কি কারণ আছে এবার আমরা জেনে নেব। অর্থাৎ এই সময়ে, অর্থাৎ এই দেবশয়নী একাদশীর দিন থেকে সূর্য, চন্দ্র এবং প্রকৃতির শক্তি কম থাকে, যাকে দেবশয়ন বলা হয়। এই সময় তেজতত্ত্ব বা শুভ শক্তির প্রভাব দুর্বল হয়ে যাওয়ার কারণে কাজে বাধা আসতে পারে, ফলাফল শুভ হয় না। তাই এই সময় বলা হয় ঈশ্বর শয়নে গেছে। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করলাম। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য ও শোনার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।